নমস্কার, সবাইকে জানাই Agragati Anjana's kitchen and ব্লগের শুভেচ্ছা। আজকে কিন্তু তৈরি করে নিয়েছিলাম ছোলার ডাল, কিন্তু একটু অন্য রকম পদ্ধতিতে, আমিষ পদ্ধতিতে বলতে পারেন এই ছোলার ডালটিকে আমি তৈরি করেছিলাম। এর মধ্যে মাছ, মাংস, ডিম কিছু মেশাইনি, কিন্তু এটি পেঁয়াজ রসুন দিয়ে তৈরি করা হয়েছিল। আমি এখানে 250 গ্রাম মতন ছোলার ডাল নিয়ে নিয়েছিলাম। এরপর ছোলার ডালটিকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে আমি কলের জলে ভালো করে কষলে কষলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। ছোলার ডাল অথবা মুসুরির ডাল, যে কোনো ডাল ভালো করে কষলে কষলে ধুয়ে নেওয়াই দরকার, না হলে এর ভেতরে পাউডারের মতন এক ধরনের কেমিক্যাল থাকে, এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। এবার ছোলার ডালের মধ্যে আমি 1 টিস্পুন লবণ ও 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম। প্রেশার কুকারে 4টে সিটি দেওয়ার পর আমি প্রেশার কুকার থেকে ছোলার ডালটিকে নামিয়ে নিয়েছিলাম। মশলার জন্য নিয়ে নিয়েছিলাম 5টা কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ, সামান্য পরিমাণে আদা ও 5 কোয়া রসুন। কাঁচা লঙ্কা 3টে আমি কুচিয়ে নিয়েছিলাম, দুটো ফোড়নের জন্য রেখে দিয়েছিলাম। আর নিয়ে নিয়েছিলাম একটি বড় সাইজের আলু। আলুটাকে আলু চচ্চড়ির মতন করে কেটে নিয়েছিলাম। এবার সেদ্ধ করা ছোলার ডালের মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে আবার বেশ কয়েকটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আলুগুলো ছোলার ডালের মধ্যে দিয়ে আমি 4টে সিটি দিয়ে প্রেশার কুকারটাকে গ্যাসের ওভেন থেকে নামিয়ে নিয়েছিলাম। এবার আমি অপরদিকে একটি কড়াই বসিয়ে নিয়েছিলাম, তাতে বেশ কিছুটা কসুরি মেথি পাতা ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। এরপর আমি গ্যাসের ওভেনে আবার একটি কড়াই চাপিয়ে নিয়েছিলাম, তাতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর কুচিয়ে রাখা পেঁয়াজটিকে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়েছিলাম 1 টিস্পুন গোটা জিরে, আর দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা, কুচিয়ে রাখা 3টে কাঁচা লঙ্কা আর থেতো করে নেওয়া আদা রসুন বাটাটিকে। একসঙ্গে সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবার পর এবার এর মধ্যে 1 টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম 1 টিস্পুন চিনি, দিয়ে দিয়েছিলাম 1 টিস্পুন হলুদ গুঁড়ো, আর কিছু এর ভেতরে দেবো না। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা ছোলার ডালটিকে ঢেলে দিয়েছিলাম। ছোলার ডালটিকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর ছোলার ডালটি যখন ফুটতে শুরু করবে সেই পর্যায়ে আমি 1 টিস্পুন মতন গুঁড়ো গরম মশলা এর ভেতরে ঢেলে দিয়েছিলাম।
গুঁড়ো গরম মশলা দেওয়া হয়ে গেলে এবার আমার সেই ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি পাতাটিকে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। গুঁড়ো করা কাসুরি মেথি পাতাটা ছোলার ডালের মধ্যে দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। কাসুরি মেথি পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেবার পর এবার এর ভেতরে দিয়ে দিচ্ছিলাম 1 চামচ মতন কাঁচা সর্ষের তেল। তারপর আমি এই ছোলার ডালের মধ্যে একটি ছোট প্যাকেটে তরকা মশলা ছিল, সেই তরকা মশলাটিকে আমি এর ভেতরে মিশিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়েছিলাম পরে 1 টিস্পুন লবণ। তরকা মশলাটি হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। আমার ঘরেতে এই তরকা মশলাটি ছিল বলে আমি এর ভেতরে দিয়ে দিতে পেরেছিলাম। তো তৈরি হয়ে গেল আমার ভিন্ন স্বাদের ছোলার ডালের রেসিপিটি। এটি কিন্তু রুটি এবং পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অবশ্যই এই রেসিপিটি বাড়িতে একবার তৈরি করে খেয়ে অবশ্যই আমাকে জানাবেন।